নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আজকে দেখে নেব যে ব্যক্তি রয়েছেন আপনার মনে, যাকে এত ভালোবাসেন, সেই ব্যক্তি আজকেই, আজকে সকালেই শুধুমাত্র আপনার ভাবনা দিয়েই শুরু করেছে আজকের দিন। সে কি সত্যিই আপনার কথা ভেবেছে? কি ছিল তার ভাবনাতে? চলুন আজকে জেনে নেব। আপনাদেরকে সিলেক্ট করার জন্য আমি এখানে দুটো কার্ড দেব। ওয়াও, এখানে আছে হ্যান্ড ফাস্টিং কার্ড আর সেকেন্ডে আছে the lovers. যারা ফার্স্ট এই গ্রুপটার সাথে দেখতে চাইছেন রিডিং, তারা হ্যান্ড ফাস্টিং কার্ডটিকে কন্টিনিউ করুন, আর যারা সেকেন্ড গ্রুপকে দেখতে চাইছেন তারা লাভার্সের জন্য অপেক্ষা করতে পারেন, অথবা দেখতে পারেন দুটো গ্রুপকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL আর আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো এখানে আমরা ফার্স্টেই যখন এই হ্যান্ড ফাস্টিং কার্ডটাকে যখন আমরা দেখছি, আমাদের দেখে কেমন মনে হচ্ছে যে এই সম্পর্কটা না অনেকটা যেন টুইন ফ্লেমের ট্রেড থেকে বিলং করছে। শুধু তাই নয়, এই যে এই গ্রুপে যারা যারা রয়েছেন তারা হয়তো একে অপরকে ভীষণভাবে মিরর করেন, একে অপরকে একটা সময় ভীষণভাবে ট্রিগার করেছেন, আর আস্তে আস্তে না আপনাদের এই ট্রিগার করার যে ফেজটা সেটা ওভার হয়ে আসছে। এটা হচ্ছে হয়তো একে অপরের কাছ থেকে অতীতে অনেক কষ্ট পেয়েছেন এবং এই যে সম্পর্কটা এর মধ্যে কিছু না কিছু পাস্ট লাইফ কানেকশনের গল্প আছে। হয় এটা টুইন ফ্লেম সম্পর্ক, নয়তো বা এটা জন্ম জন্মান্তরের সম্পর্ক, higher level of soul connection, এরকম জাতীয় এই সম্পর্কের মধ্যে বেশ সুন্দর একটা কানেকশন রয়েছে। অতীতে আপনারা একে অপরকে বেশ ট্রিগার করেছেন, হয়তো একে অপরের জন্য বেশ কষ্টও পেতে হয়েছে। এই মুহূর্তে দুজনেই কিন্তু হিল করছেন এবং এই মুহূর্তে আস্তে আস্তে আপনাদের একে অপরের দুজনের প্রতি রাগ, হতাশা এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার দেখব আপনার মানুষটির ভাবনা আপনাকে নিয়ে। আচ্ছা, উনি না আপনাকে এই মুহূর্তে ভীষণ হাই ভ্যালু একজন পার্সন, যে নিজের লাইফে সবকিছু অ্যাট্রাক্ট করতে পারে। যদি উনি এই মুহূর্তে আপনার কাছে নেই, তবে ওনার কেন কি জানি মনে হচ্ছে যে আপনার চারপাশে অনেক অ্যাডমায়ারার রয়েছে এবং উনি না দূর থেকে আপনাকে লক্ষ্য করছেন। হয়তো উনি আপনার সাথে কথা বলছেন না বা কথা বললেও খুব বেশি পাত্তা দিচ্ছেন না, কিন্তু উনি দূর থেকে আপনাকে কোথাও গিয়ে লক্ষ্য করতে শুরু করছেন এবং ওনার না মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপনার কাছে এলে হয়তো আপনি ফিরিয়ে দেবেন। আর এটাও একটা ওনার মনে ভাবনা, উনি হয়তো অতীতে আপনার সাথে এমন কিছু কিছু ব্যবহার করে ফেলেছেন যে যেখানে ওনার মনে হচ্ছে যে এখন যদি আমি যাই তো কিভাবেই বা যাব। আর আপনি যখন এই সম্পর্ক থেকে হিল করে ফেলেছেন না, আপনার জার্নি আগে শুরু হয়েছে, আপনি যখন এই সম্পর্ক থেকে হিল করে ফেলেছেন, এই সামনের মানুষটাকে আপনারা সেভাবে ইম্পর্টেন্ট বা একেই পেতে হবে বা এর জন্যই আমি সবকিছু করছি, এরকমটা আর সেভাবে মনে হচ্ছে না। নেক্সট আরেকটা জিনিস, আপনি যখন এনাকে চিন্তা করেন, এনার কথা যখন আপনি মনে করেন, তখন কিন্তু আপনার আর আগের মতন সেই আকুতি ফিল হয় না, অথবা আপনি এই হিলিং ফেজ ওভার করার পর আস্তে আস্তে সেই দিকেই যাচ্ছেন। হায়ার লেভেল অফ Soulmate অথবা টুইন ফ্লেম সম্পর্কে আমরা যখন আস্তে আস্তে নিজেদেরকে হিল করি, তখন আমাদের লিমিটিং বিলিফ সিস্টেম এবং সমস্ত কিছু প্রায় চলে যায় আমাদের মধ্যে থেকে। আর এই সময় না ডিভাইন ম্যাসকুলিনের অনেক কাজ বেড়ে যায়। ডিভাইন ম্যাসকুলিনকে সেই সময় নিজেরকে তৈরি করতে হয় ডিভাইন ফেমিনিনের জন্য, কেননা ডিভাইন ফেমিনিনের যে চক্রাসগুলো সেগুলো অলরেডি তখন ব্যালেন্স হয়ে গেছে। আর এটা ডিভাইন ম্যাসকুলিনকে এমনভাবে ট্রিগার করে যে সে নিজের উপর এতদিন কাজ না করলেও করতে বাধ্য হয়। কেননা ডিভাইন ফেমিনিন তো অনেক দিন আগে থাকতে অনেক বেশি কাজ নিজের উপর করে নিজের ঊর্জাকে সেই লেভেলে নিয়ে গেছে। তো এর সাথে এক পেজে আসতে গেলে ওনাকে অনেক কিছুই করতে হবে। আচ্ছা, এখানে কাউ কার্ড রয়েছে, তো সেই মানুষটা দূর থেকে আপনাকে দেখছে। আমার হাসি পেলো কার্ডটা দেখে। তো কি দূর থেকে গরুর মতন তাকিয়ে রয়েছে নাকি? আচ্ছা, তো এটা একটা ওনার মনের মধ্যে ইচ্ছা, এটা টরাস সিজনকে রিপ্রেজেন্ট করছে, আর্থ সাইনকে রিপ্রেজেন্ট করছে। তো এরকম ওনার ইচ্ছা যে উনি আপনার সাথে স্টেবল কিছু করবেন, স্টেবল কোনো ফরমেশন, যেরকম এনগেজমেন্ট হতে পারে, বিবাহ হতে পারে, স্টেবল কোনো সম্পর্ক হতে পারে, সারা জীবন আপনাকে একসাথে রাখা হতে পারে। তো এরকম কিছু উনি কিন্তু করতে চাইবেন। উনি যে সম্পর্কে আপনাকে নার্চার করতে পারবেন, যে সম্পর্কে আপনাকে আগলে রাখতে পারবেন, সেরকম কিছু উনি করতে চাইছেন। আচ্ছা, তো আগেই বলেছিলাম এই সম্পর্কটা না পুরো পুরনো একটা সম্পর্ক। আচ্ছা, তো ওনার মনের মধ্যে কি করে আপনাকে আনা যায়, কি করে আপনার সাথে কথা বলা যায়, এবং আপনি হয়তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে একজন কানেকশন বিল্ড করতে চাইছে এবং মাঝখানে এটা ধরুন ইউনিভার্স, এবং অপরজন সেটাকে কাঁচি দিয়ে কেটে দিচ্ছে। এই মুহূর্তে আপনার এনার্জি এতটাই হাই যেন মনে হচ্ছে আপনি এই কানেকশনটাকে কাঁচি দিয়ে কেটে দিচ্ছেন, এবং সেই মানুষটা এনার্জির কানেকশন আপনার সাথে এমনভাবে যোগ করতে চাইছেন যে তিনি না অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করছেন, আপনার কাছে একরকম আসতে চাইছেন, উনি উনি আসতে চাইছেন এবং সারাক্ষণই আপনার সাথে যে পুরনো কাটানো স্মৃতি ওনার মনের মধ্যে না সিনেমার মতন চলতে থাকছে। যদি পুরনো কাটানো স্মৃতি নাও কোনো কিছু থাকে, অথবা উনি আপনার কথা জাস্ট এমনি ভাবছেন যে কোথাও যেন আপনার সাথে ঘুরতে গেছেন, কোথাও কথা বলছেন, এইগুলো উনি বলছেন, এইগুলো আপনাদের মধ্যে হচ্ছে, অথবা একটা কংক্রিট Relationship আপনাদের মধ্যে এসে যাওয়ার পর ঠিক কি কি উনি করবেন, কীরকমভাবে আপনাদের দিনটা শুরু হবে আজকে সকালে, ওনার কিন্তু এটাই ধারণা। আচ্ছা, তো চলুন আরও দেখব, এবার ট্যারোস থেকে দেখব।
আচ্ছা, তো চলুন আপনার মানুষটা মনের মধ্যে কি চলছে। বাবা, the tower, উফ, এখানেও বিবাহের কার্ড, বাবা, এস অফ পেন্টাকলস। বললাম না এই মানুষটা আপনাকে খুব স্টেবল কিছু অফার করতে চান, এই মানুষটা আপনাকে স্টেবল কিছু অফার করতে চান এবং ওনার না এটা আজকে বা দু একদিনের মধ্যে একদম ভেরি রিসেন্ট হঠাৎ করে কিছু রিয়েলাইজ হওয়ার মতো, হঠাৎ করে ওনার মনে হয়েছে যে আপনাকে স্টেবল কিছু দেওয়া যায়, আপনাকে স্টেবল কিছু দেওয়া উচিত। উনি যদি এতদিন আপনার দিক থেকে মুখ ফিরিয়ে থাকতেন বা কোনো রকম কোনো সমস্যা তৈরি করতেন সম্পর্কের মধ্যে, আপনার কথা শুনতে চাইতেন না, আপনাকে ইগনোর করতেন, এবার ওনার সাডেন রিয়েলাইজেশন হয়েছে। ওনার এবার মনে হচ্ছে যে আপনার সাথে একটা ঘর বাঁধার স্বপ্ন, কিন্তু আপনার যে ওভারঅল এনার্জি, আমার মনে হচ্ছে যে আপনি না আর এগুলোর জন্য লালায়িত নন। আপনি একটা সময় এই মানুষটার জন্য অনেক কেঁদেছেন, অনেক এর জন্য ম্যানিফেস্টেশন করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু এখন না আপনি কেন কি জানি তার দিক থেকে পুরোপুরি এনার্জেটিক্যালি কাট করেছেন। আর এখানেই না ওই লোকটার পুরোপুরি শখ লেগেছে। তার মনে হচ্ছে যে একটা সময় সে আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছিল, আর সেই সময় না আপনি বলে যেতেন, সে কোনো রেসপন্স করতো না, সে যেন নিজেকে কি মনে করতো, আপনার যেন কথাবার্তার কোনো মূল্যই নেই। আপনার কাছ থেকে এত পিওর কিছু পাওয়ার পরেও সে সেই জিনিসটাকে মূল্য দিতে পারেনি। এবার সে স্টেবল কিছু অফার করতে চায়। বাবা, এস অফ কাপস, ইয়েস, আপনাকে কিন্তু ভালো কিছু অফার করতে সে চায়। আচ্ছা, ইয়েস, আপনার কাছে আসতে চায়, আপনাকে প্রপোজ করতে চায় অথবা কোনো লাভ প্রপোজাল দিতে চায়, আর আপনাকে কিন্তু ভালো কিছু সে অফার করতে চাইছে এই মুহূর্তে। এই জায়গায় এই সম্পর্কে যা কিছু বাধা ছিল সেটা কিন্তু কাটছে, কমিউনিকেশন আসছে। আচ্ছা, তো এখানে পাবলিক গ্র্যাটিফিকেশন, পাবলিকের সামনে কোনো কিছুকে স্বীকার করা, স্বীকৃতি দেয়া, এটা ওনার মাথার মধ্যে চলছে। এবার উনি কমিটেড সম্পর্ক, কমিটমেন্ট, এইসব কিছুর কথা ভাবছেন। উনি ক্ল্যারিটি পাচ্ছেন নিজের মধ্যে আস্তে আস্তে। উনি না এবার নিজের মধ্যে ক্ল্যারিটি পাচ্ছেন। এই টাওয়ারটা কিন্তু ক্ল্যারিটির জন্যই এসেছে। হ্যাপি ফ্যামিলি উনি স্টার্ট করতে চাইছেন। আচ্ছা, আপনি হচ্ছেন ওনার লাইফে কুইন অফ ওয়ান্ডস। তো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই রিডিংটিকে ক্লেম করতে, এই রিডিংয়ের সমস্ত পজিটিভ এনার্জি নিজের মধ্যে পেতে অবশ্যই অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সো এবার আমি চলে যাব সোজা গ্রুপ টু এর কাছে। Okay group two, let's start. এবার আমি দেখছি the lovers কার্ডের সাথে রিডিং। আচ্ছা, the lovers কার্ডটি যারা পছন্দ করেছেন তারা না মানে এখানে দেখে মনে হচ্ছে নতুন নতুন প্রেম করতে শুরু করেছেন, নতুন প্রেমে পড়েছেন, অথবা আপনার কোনো ক্রাশ রয়েছে, যে মানুষটাকে আপনি পছন্দ করেন সেই মানুষটা আপনাকেও পছন্দ করে। অথবা এখানে এরকম একটা বিষয় এখানে রয়েছে, সরি এখানে স্ক্রিনটা একটুখানি ডিস্টার্ব হলো, এখানে এমন কিছু বিষয় রয়েছে যে আপনাদের দুজনের মধ্যে না এমন কিছু একটা রয়েছে যেটা যেন নতুন কোনো রিয়েলাইজেশন, অর্থাৎ আপনারা দুজনেই জানেন যে দুজনকে পছন্দ করছেন, কিন্তু কেউ সেরকমভাবে মুখ ফুটে বলছেন না। বাইরে থেকে দেখতে গেলে আপনাদের সম্পর্কটা যেন প্রেমিক প্রেমিকারই মতন গদগদ সম্পর্ক, কিন্তু ওই যে মুখে স্বীকার করা, মুখে একটা কমিটমেন্ট দেয়া বা মুখে যে একটা কিছু বলা, সেটার যেন কোথায় গিয়ে একটা অভাব। অথচ দুজনেরই কিন্তু দুজনের প্রতি বেশ ইন্টারেস্ট রয়েছে আমি দেখতে পাচ্ছি। এটা কিছুটা সিচুয়েশনশিপ টাইপের, অথবা কারোর কারোর প্রতি ক্রাশ থাকতে পারে। এবং এখানে না আপনারা কথা বলেন, হয়তো খুব বেশি কথাবার্তা হয় না আপনাদের মধ্যে, কিন্তু তবুও আপনাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ কথা হওয়া, কিন্তু তার মধ্যেই একটা হালকা প্রেম প্রেম ব্যাপার, এটার কিন্তু চান্স একটা রয়েছে। আচ্ছা, the bonfire. আচ্ছা, তো এই মানুষটা না যদি আপনার বন্ধু থেকে থাকেন অতীতে, তো উনি কীরকমভাবে চাইছেন যে অতীতে উনি আপনার বন্ধু ছিলেন, কিন্তু এখন উনি চাইছেন এটাকে একটা নতুন সম্পর্কে পরিণত করতে, আর সেটার জন্য উনি পুরনো সমস্ত কিছু, যা কিছু উনি আপনাকে বলেছেন, যা কিছু হয়েছে, সেগুলোকে যেন আগুনে বার্ন করে ফেলতে চান। মানে আপনার সাথে বন্ধুত্বে থাকাকালীন হয়তো ওনার অন্য কোনো সম্পর্ক ছিল বা কিছু হয়েছিল, সেটা আপনাকে বলেছিল, এবার এগুলো উনি পুরোপুরিভাবে শেষ করে দিতে চান। বেশ কমপ্লিকেটেড এনার্জি গ্রুপ টু। এটা যদি আপনার নতুন প্রেম নাও হয়ে থাকে, তবে এই মানুষটার মধ্যে নতুন করে ভালোবাসার রিয়েলাইজেশন হচ্ছে, এটা কিন্তু একটা সাইন। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে যে এই মানুষটা আপনার সাথে যেমনই আচরণ করুক না কেন, বা বাইরে থেকে বলুক যে শুধু বন্ধু, শুধু এই ওই তাই, আমাদের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তো সেটা না আপনি অত গায়ে মাখবেন না। আপনাকে বলা হচ্ছে যে আপনি কিন্তু নিজে যা কিছু ভাবছেন সেই ভাবনাগুলোর মধ্যে শুধু পজিটিভটাকেই ধরে চলুন। এখানে পজিটিভ কিছু আসছে। আপনাকে বলা হচ্ছে এখানে আপনি একটা, কি বলবো, আজকে যেন আমার এই গ্রুপ টু এর রিডিং করতে গিয়ে বারবার মনে হচ্ছে আমি যেন স্পিচলেস, আমি যেন ভাষা হারিয়ে ফেলছি, যেন চুপ করে খানিকক্ষণ দেখি আপনাদেরকে, এরকম জাতীয় একটা ফিলিংস আমার মনের মধ্যে আসছে। এই যে আপনারা একে অপরকে বলছে, বলতে পারছেন না বা বলেন না, কেউ একজন ফিলিংস সাপ্রেস করছেন না, এটা সেই এনার্জিটা বারবার আমাকে হন্ট করছে। আচ্ছা, তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনাকে বলা হচ্ছে সেলফ Love করুন, প্রকৃতির সাথে সময় কাটান, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, গাছপালা লাগান অথবা গাছপালার সাথে সময় কাটান যেখানে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন রয়েছে, যেখানে সবুজ রয়েছে, কোনো পার্কে, কোনো জলের ধারে ঘুরতে যান এবং টাটকা শাকসবজি খান, যে পৃথিবীকে ভালোবাসুন, প্রকৃতি মাতাকে ভালোবাসুন এবং প্রকৃতি মাতাকে ভালোবাসা, সেলফ লাভের মধ্যে থাকা, গ্র্যাটিটিউডের মধ্যে থাকা, এগুলো আপনাকে করতে বলা হচ্ছে। অর্থাৎ আপনাকে আগে নিজেকে হিল করতে হবে, এটা আপনার প্রতি একটা মেসেজ। তবে কিন্তু এই মানুষটা আপনাকে গিয়ে কিন্তু কিছু বলতে পারবে।
আচ্ছা, এবার এই মানুষটার ফিলিংস দেখি। ডেথ, ডেথ কেন এলো? আচ্ছা, বলছি না, এখানে কোনো একটা কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্কের শেষ হচ্ছে। ওনার ইচ্ছা করছে যে জাস্ট ফ্রেন্ড, বা আপনাকে এই যে ফ্রেন্ড জোন করে রাখার যে বিষয়টা, এটাকে কমপ্লিট করে, এটাকে শেষ করে, এটা এখানে ডেথ আসছে, সেটা উনি অন্য কোনো দিকে এগোতে চান। এই মুহূর্তে হয়তো উনি চুপচাপ রয়েছেন, কিন্তু এই চুপচাপ থাকা বা চুপ করে থাকাকে নো কন্ট্যাক্ট বা আপনাকে শাস্তি দেয়া, কষ্ট দেয়া বা অন্যরকম কিছু ভাববেন না। এটা হচ্ছে লং টার্ম কোনো কিছুর প্রস্তুতি। সামনের মানুষটা আপনাকে কমিটমেন্ট দেবার জন্য, আপনাকে কোনো কিছু একটা সলিড অফার করবার জন্য কি করছেন, উনি চিন্তাভাবনার পর্যায়ে রয়েছেন, উনি চিন্তাভাবনা করছেন। উনি আপনার বন্ধুস্থানীয় ছিলেন, বন্ধুর স্তরে ছিলেন অথবা ফ্রেন্ড জোন করেছিলেন আপনাকে কোনোভাবে, তো সেই জায়গায় একটা শেষ আসছে। উনি লং টার্ম প্ল্যানের কথা ভাবছেন, ভেবে আপাতত একটু নেগেটিভ, এখনও কিন্তু উনি সাপ্রেস করছেন। উনি শেষ পর্যন্ত এই সম্পর্কটাকে তৈরির জন্য হার্ডওয়ার্ক করতে চাইবেন। আচ্ছা, তো এখনো পর্যন্ত পুরোপুরিভাবে আপনার সাথে এখানে কন্টিনিউ না করার কারণ হচ্ছে ওনার লাইফে প্রচুর অপশানস থাকতে পারে, বা আপনাকে হয়তো অপশানস হিসেবে উনি অতীতে ট্রিট করেছিলেন। আচ্ছা, এইটা উনি ভেবেচিন্তেই করছেন যে আপনাকে ফ্রেন্ড জোন থেকে আস্তে আস্তে বের করে আনছেন। উনি নিজেই এটা ফ্রেন্ড জোন থেকে আপনাকে বের করে আনছেন, উনি নিজেই এখানে এক্সিকিউট করছেন। এই মুহূর্তে উনি হয়তো একটু চুপচাপ এবং উনি ভাবছেন কি করা যায় এটা নিয়ে। আচ্ছা, ওনার উইশ ফুলফিলমেন্ট হচ্ছেন আপনি, আপনি হচ্ছেন ওনার উইশ ফুলফিলমেন্ট। এখানে বটম অফ the deck এসছে এস অফ ওয়ান্ডস। আচ্ছা, উনি আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চান। এটা কোনো সম্পর্ক, এটা কোনো বিজনেস ভেঞ্চারও হতে পারে একসাথে, বা যাই হোক কিছু, উনি আপনার সাথে একটা নতুন শুরু করতে চান, মোর দ্যান ফ্রেন্ডশিপ। আচ্ছা, উনি বড্ড বেশি চেপে রাখছেন কথাবার্তাকে। ম্যাজিশিয়ান, উনি আপনাকে না মানে ম্যানিফেস্ট করার মতন জীবনে চাইছেন, মানে আপনাকে ডিরেক্টলি এসে বলবেন না, অথচ উনি মানে এমন কিছু করবেন যাতে বলা হয়ে যায়, মানে ধরি মাছ নাছুই পানি টাইপের এনার্জি এই মানুষটার। এই মানুষটা ভীষণ আর কি মানে ট্রিকি টাইপের, একটু উনি ট্রিকারি করতে ভালোবাসেন এবং উনি ইনডিরেক্টলি আপনাকে এরকম কোনো অ্যাপ্রোচ করতে চাইছেন, হার্ড ওয়ার্ক করতে ভয় পাচ্ছেন, উনি ইনডিরেক্টলি আপনাকে অ্যাপ্রোচ করতে চাইছেন, কিছু তো একটা উনি করবেনই, বাট সেটা ডিরেক্টলি করতে উনি ভয় পাচ্ছেন। ইকুয়াল লাভ শেয়ারিং উনি আপনার সাথে মনে মনে করতে চান, এটা ওনার মোটিভ, বাট উনি ডিরেক্টলি সেটা করতে ভয় পাচ্ছেন। আচ্ছা, আর এই যে উনি আপনার সাথে ইকুয়াল লাভ শেয়ারিং করতে চান, এটা আপনার প্রতি একরকম জাস্টিস বলতে পারেন হবে। আচ্ছা, উনি হার্ডওয়ার্ক করতে হবে যে এখানে সেটা বুঝতে পেরেছেন। উনি আপনাকে মিসও করেন, যদি খুব বেশি কথা বলছেন না তো উনি আপনাকে মিস করেন, উনি আপনাকে ভালো চোখেই দেখেন। যদি আপনার সাথে কথা বলা বন্ধ রেখেছে তার মানে ভাববেন না যে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, ঠকাচ্ছে বা অন্যরকম কিছু এখানে মিন করবেন না। তো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষটা না দূর থেকে একরকম যেন দাঁড়িয়ে আপনাকে লক্ষ্য করছে, দেখছে, বাট আসার কনফিডেন্স পাচ্ছে না, ভাবছে ভগবান কোনো কিছু করে এটা করে দিক, আমাকে কিছু করতে না হোক, ডিরেক্টলি কিছু করব না। এই ধরনের যে একটা অদ্ভুত এনার্জি থেকেই মানুষটা বিলং করছে। তো আপনার প্রতি গাইডেন্স এটাই, আপনি নিজেকে যত বেশি হিল করবেন তো তত বেশি কিন্তু সামনের মানুষটা ক্ল্যারিটি পাবে। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।